টাকা বাঁকা কেন মতো নষ্ট করতেছিস? অল্প অল্প নে, খালি গালেই তো লাগাবি। হবে, হ্যাঁ লাগা দেখি কেমন করে লাগাবি।
কই
তো পরে আসবি তুই, ভিডিওটা বড় হয়ে যাবে পরে নাহলে।
ওহো সরি, আরে লেগে যাবে শরীরের মধ্যে, আর চোখে লাগিয়ে।
বোকা, এক সাইডে এক সাইডে দিবে, কি সুন্দর লাগছে, সবগুলা ভাসে। ও একদম এক জায়গায় উপরে দিতেছে একেবারে। কপালে দিস না, খালি গালে দে, ভিডিও বানাবি না খালি। সব তো কালারগুলো আলাদা আলাদা দিতে, কালারগুলা জায়গায় জায়গায় একসাথে ঘেঁচে মেচে করতেছে।
সুন্দরই তো লাগে মানুষ একসাথে।
দেখি দেখি আমার দিকে তাকা, দেখি। লালটা দে, লাল থোতা দিস না, লালটা দে তো, এই যেদিকে লালটা করে দে।
দাঁড়াও এমন করে
হ্যাঁ
এখানেও।
দে, দেখি এদিকে তাকা তো। তুই সবগুলো একসাথে করছিস না, কোনোটাই ভাসতেছে না। এক জায়গায় করলে ভাসে না তো সব। দাড়ি দুড়ি বানাইতেছিস কেন? দেখি হবে, থাক, হচ্ছে থাক, এত লাগাইছে সুন্দর লাগে না এরকম করে বেশি করলে।